সুধী বন্ধুরা পৌরাণিক গুরু ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম মৃত্যুর পর প্রথম সাতচল্লিশ দিন কি হয় আত্মার নারায়ণ গরুর পুরাণে যা জানিয়েছেন গরুর পুরাণে কি বর্ণনা আছে এই বিষয়ে মৃত্যু হল জীবনের এক পরম সত্য প্রেম অর্থ শ্রদ্ধা খ্যাতি মানুষের জীবনে আর কিছু আসুক বা না আসুক মৃত্যু আসবেই যে জন্মেছে তার তো অনিবার্য প্রতিটি জীবিত প্রাণীকে একসময় না একসময় এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে তবে মৃত্যুতে শুধু এই দেহের বিনাশ হয় আত্মা অবিনাশী আত্মা অবিনশ্বর গীতায় আত্মার এই রূপ তুলে ধরেছিলেন শ্রীকৃষ্ণ তিনি বলেন মৃত্যুতে আমাদের দেহই শুধু ফুরিয়ে যায় আত্মা নয় এখন প্রশ্ন হল আত্মার যদি মৃত্যু না থাকে তাহলে দেহের মৃত্যুর পর আত্মা কোথায় যায় এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা আছে হিন্দু ধর্মের আরেকটি গুরুত্বপূর্ণ গ্রন্থ গরুড পুরাণে গরুড পুরাণে শ্রীবিষ্ণুর বাহন গরুড পাখি তাকে প্রশ্ন করেন নারায়ণ মৃত্যুর পর আত্মার সঙ্গে কি হয় মৃত্যুর কতদিন পর আত্মা জয়লোকে পৌঁছয় বিষ্ণু ভগবান তাকে বলেন মৃত্যুর পর বিদেহী আত্মার যমলোক যেতে চার সাত দিন সময় লাগে এই চার সাত দিন নানা রকম অত্যাচার সহ করতে হয় আত্মাকে মৃত্যুর আগে ইশারা যখন কোনো ব্যক্তির মৃত্যু কাছে এসে যায় তখন প্রথম তার কথা বলার ক্ষমতা হারিয়ে যায় এরপর সেই ব্যক্তি নিজের সারা জীবনকে যেন চোখের সামনে ছবির মতো দেখতে পান এই সময় দুজন জমদূত আসে আত্মাকে যমলোকে নিয়ে যেতে জমদূতদের দেখতে পেয়ে আত্মা দেহ ছেড়ে বাইরে বেরিয়ে আসে তারপর যমদূতেরা আত্মার গড়ায় দড়ি বেঁধে তাকে যমলোকের পথে নিয়ে যায় মৃত্যুর পর এক তিন দিনে পিণ্ডদান কেন জরুরি মৃত ব্যক্তি যদি জীবদ্দশায় পাপ করে থাকেন তাহলে যমদূতেরা তাকে নানা অত্যাচার করতে করতে যমলোকের দিকে নিয়ে যায় গরম বাতাসের মধ্যে দিয়ে অন্ধকার পথ ধরে যমলোকের উদ্দেশ্য গমন করতে হয় আত্মাকে তবে এরপর আত্মাকে তার বাড়িতে ফিরে যাওয়ার জন্য ছেড়ে দেওয়া হয় মৃত্যুর পর নিজের বাড়িতে তেরো দিন বাস করে আত্মা নিজের পরিবারের সদস্যদের সঙ্গে এই সময়টা থাকে সে তার মৃত্যুর পারলৌকিক কাজকর্মী কীভাবে পালিত হচ্ছে তা নিজের চোখে দেখে আত্মা তেরো দিন পর শ্রাদ্ধকর্জ পিণ্ডদান ব্রাহ্মণ ভোজন সম্পূর্ণ হলে জমদূতেরা আবার এসে আত্মাকে নিয়ে যায় এই কারণেই পরিবারে কারো মৃত্যু হলে তেরো দিন অসৌচ পালন করা জরুরি কারণ পারলৌকিক ক্রিয়া সম্পূর্ণভাবে পালিত হলে তা আত্মাকে জমলকে ফিরে যাওয়ার শক্তি দেয় তেরো দিন পর আবার জমলকে ফিরে যাওয়ার পথে আত্মাকে প্রথমে বৈতরণী নদী পেরোতে হয় লাল রঙের এই নদী হল গঙ্গার এক ভয়ানক রূপ এখান থেকে সব সময় ধোঁয়া বেরোতে থাকে এই নদী পেরোনোর সময় আত্মাকে ভজাবহ সব প্রাণীর মুখোমুখি হতে হয় এই নদী পেরোতে সাতচল্লিশ দিন সময় লাগে আত্মার তবে পুণ্যবান ব্যক্তির আত্মাকে বৈতরণী পেরোতে কোনো কষ্ট পেতে হয় না এক গরুর লেজ ধরেই তিনি বৈতরণী অনায়াসে পেরিয়ে যেতে পারেন বলে গরুর পুরাণে উল্লেখ আছে বৈতরণী নদী পেরিয়ে যমুলোকে পৌঁছনোর পর আত্মার পাপ পুণ্যের হিসেব করেন যমরাজ তারপর সেই আত্মার স্থান নরকে হবে না সার্গে হবে তা স্থির হয় সেই কারণে আমাদের জীবনে সব সময় ভালো কাজ করা উচিত শুধু বন্ধুরা এই পৌরাণিক তথ্য যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন